শুভ সকাল বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সব বন্ধুদের জানাই হ্যাপি হোলি। হোলির দিনে ঠাকুর পুজো দিয়েই আজকের ব্লগটি আমি শুরু করলাম। প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা আমার হয়ে গেছে। আজকে আর সেগুলি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। প্রত্যেক দিন তো সেগুলি আমি শেয়ার করি, আজকে একটু নতুনভাবেই নাই ব্লগটা শেয়ার করি। এদিকে আমার ছেলে দিয়ে, পাড়ার ছেলে পেলে দিয়ে দেখো রং খেলা শুরু করে দিয়েছে, খুব মজা করছে। ওদেরই তো এখন মজা করার সময়, তাই না বলো? আমাদের পাড়ার গোপাল নিয়ে সবাই বেরিয়ে পড়েছে টোটো করে। রোদের মধ্যে আমার আর যাওয়া হয়নি, সবাই বলেছিল যেতে, তা আমি আর যাইনি। এদিকে দেখো রং খেলা হচ্ছে, এখানেও আমাকেও রং মাখিয়েছে, তোমরা দেখতে পাবে। অনেক ভালো লাগবে ব্লগটা, তোমাদের ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এদিকে রং খেলা তো শেষ হয়ে গেছে, শেষ টেশ করে আমরা চান চান করে এদিকে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করব আমি মাংস। আলু ভেজে নিয়েছি, মাংসটাও ভেজে নিয়েছি। এবার মশলা কষিয়ে নেব। দেখো একে একে সব দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, সব দিয়ে দিয়েছি।
মশলাটা আমি কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। আমি আজকে মাংসটা একটু অন্যভাবে রান্না করছি। অন্যদিন তো মাংস ভেজে নিই না, আজকে ভেজে নিয়েছি। এই দেখো, এইদিকে মাংসটা আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা ভালো করে কষে নিয়ে আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো আর তোমরাও ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে যে কেমন রান্নাটা হয়েছে। মাংসটা আমার হয়ে এসেছে। এবার বাটা গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নেব। তা তোমরা চাইলে গুঁড়ো মশলাটাও দিতে পারো। আমার ব্লগটি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি আসছি পরের ব্লগ নিয়ে।